এই মুহূর্তে যে জায়গাটা দেখা যাচ্ছে,
সেটা darjeeling ম্যাল, ম্যালের সামনে আমরা দাঁড়িয়ে আছি, ম্যালের মধ্যে।
আর আর এমন একটা পরিস্থিতি যে আর কিছুক্ষণের মধ্যেই ভারতের
নির্বাচন, লোকসভা নির্বাচনের রায় ঘোষণা হবে।
লোকসভা নির্বাচন রায়, রায় ঘোষণা, মানে এরপরে কারা আগামী পাঁচ বছর ভারতবর্ষ কাদের ক্ষমতায় থাকবে, কারা চালাবেন, কোন সাংসদরা আসবেন, সেইটা। তো এই মুহূর্তে মানে ভারতের একটা মানে এত বড় একটা ঘটনার কিছু ঘন্টা আগে যে ভারতেরই একটা দ্রষ্টব্য জায়গা darjeeling ম্যাল, সেটা কীরকম, এটা এখন প্রায় রাত্রির হয়ে গেছে এবং ম্যাল খালি হচ্ছে।
একদম darjeeling ম্যাল
খানিকক্ষণ আগেও
জমজমাট ছিল,
জমজমাট, মানে কলকাতার একদম পুজোর মতো ভিড় লোক।
পুজোর ভিড়, পুজোর সময় ঠাকুর দেখতে গেলে যেমন ভিড় হয় ঠিক সেরকম ভিড়।
তো যেটা আলোচনা করছিলাম এখানকার লোকের সাথে, মানুষের সাথে, যে একটা জিনিস darjeeling য়ে খুব ইন্টারেস্টিং, যে চার তারিখ কিন্তু darjeeling য়ে কিছু জায়গা বন্ধ থাকবে বলে বলা হচ্ছে, যেহেতু ভোটের রেজাল্ট, কিন্তু ম্যাল কিন্তু একই রকমভাবে খোলা থাকবে।
হুম, একদম। হুম হুম,
এবং যেটা বোঝা যাচ্ছে যে লোকসভা নির্বাচন যতই যা আসুক, তাতে কিন্তু সাধারণ জনজীবনে darjeeling ম্যালের
সেরকম কোনো প্রভাব পড়বে না।
প্রভাব পড়েনি। তার কারণ হচ্ছে এখানে প্রচুর পর্যটক এসছেন।
প্রচুর পর্যটক, মানে অগুন্তি, এবং এতটাই ভিড় যে রাস্তা দিয়ে হাঁটা যাচ্ছে না। ম্যাল তো পুরো, মানে একটু এতটুকু জায়গা খালি নেই যে আমরা বসতে পারি কোথাও। সাংঘাতিক ভিড়, এরকম ভিড় হয়তো এর আগে জানি না কখনো দেখা গেছে কিনা। প্রচন্ড ভিড়, সাংঘাতিক ভিড়।
যেটা একটা ব্যাপার আমরা এই বেঙ্গল politics এর পক্ষ থেকে আমরা এই পাহাড়ে ঘুরে বুঝতে পেরেছি। প্রথম কথা হচ্ছে আমরা বেশ কিছু মানুষকে অ্যাপ্রোচ করেছিলাম আমাদের ক্যামেরার সামনে আসার জন্যে, কিন্তু কেউই এই স্পর্শকাতর বিষয়টা নিয়ে কথা বলতে চাইছেন না, এটা
হুম, হ্যাঁ, চাইছেন না, একদমই আলোচনায় অংশগ্রহণ করতে চাননি।
চাইছেন না। মানে এটা জানি না, মানে এটাকে কি বলা যাবে যে মানে তারা কি মানুষ কি তাহলে রাজনীতি বিমুখ হলেন, vote বিমুখ হলেন? তা হয়তো নয়, প্রত্যেকেই তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন। অনেকে অনেকে আবার চলে এসছেন।
একদম
আমরা দেখেছি এখানে যখন সপ্তম দফায় vote চলছে তখনও আমরা দেখেছি জমজমাট ম্যাল।
সেই সময় চলে এসেছেন।
তো এরকম বেশ কিছু আছে। তবে একটা জিনিস আমরা পাহাড়ের পরিস্থিতি বুঝতে পেরেছি যে আমরা কেনই ম্যাল থেকে করছি, যে আমরা একটা আমাদের এখানে করেছি যে পাহাড় কি চাইছে। পাহাড় কিন্তু আমরা যে আলোচনা করেছিলাম সেখানে দেখেছি পাহাড় কিন্তু শিক্ষা চাইছে।
হুম, একদম।
সবার আগে পাহাড় চাইছে যে তার বেসিক নিডগুলো, যে পাহাড়ের রাস্তাটা ভালো হোক, পাহাড়ে বিদ্যুৎ থাকুক, পাহাড়ে জল থাকুক
হুম হুম, জল থাকুক, জলের খুব সমস্যা darjeeling য়ে।
এবং পাহাড়ে শিক্ষা থাকুক। খানিকক্ষণ আগেও আমরা ক্যামেরার সামনে কেউ কথা বলতে আসতে চাইছেন না, কিন্তু যেহেতু আমরা যখনই ক্যামেরার উল্টো দিক গেছি তখন তারা বলছেন যে মানে vote আসে vote যায়, তো আমাদের আর কি এই যে ম্যাল, ম্যালে এত মানুষ, এটা কিন্তু খুব পজিটিভ একটা সাইন।
হ্যাঁ হ্যাঁ, পেছনে যা থাকছি।
পজিটিভ সাইন এই কারণে আমরা একটু হেঁটে হেঁটে
ম্যাল একই রকম থাকে। আর আরেকটা কথা যেটা জানতে পারলাম যে দুর্গা পুজো বাঙালির শ্রেষ্ঠ উৎসব, শ্রেষ্ঠ জাতীয় উৎসব বলা যেতে পারে বাঙালির। তো সেই দুর্গা পুজোয় ম্যালেও নাকি পুজো হয়, এই একটা নতুন তথ্য আহ জানতে পারলাম, খুব ভালো লাগলো শুনে।
আমরা আমাদের
এবং সেখানে ঢাক বাজে, পুরোহিত মন্ত্র উচ্চারণ করেন, বেশ সুন্দরভাবে পুজোর রীতিনীতি অনুষ্ঠান পালিত হয় ম্যালের মধ্যে। এটা খুব মানে ভালো লাগলো, মানে এতটা ভাবতে পারিনি কখনো, এটা একটা অভাবনীয় ঘটনা যে বাঙালির এই যে সুন্দরভাবে বাঙালি নিজেকে প্রকাশ করতে পারে সব জায়গাতেই, শুধুমাত্র আমাদের যে কলকাতা তা না, কলকাতায় তো বাঙালি আছেই, তাছাড়াও সব জায়গাতেই বাঙালির ছড়িয়ে ছিটিয়ে আছে। বিশেষ করে darjeeling ম্যালের মতো একটা জায়গায় সেখানে দুর্গাপুজো হচ্ছে।
বাঙালির দুর্গাপুজো আছে ম্যালে, কিন্তু বাঙালির vote পুজো নেই।
হ্যাঁ, vote পুজো নিয়ে।
আর একটা জিনিস, পাহাড়ের কথা আমরা বলছিলাম, পাহাড়ের এই যে ম্যাল, জমজমাট ম্যাল, এটা খুব ইতিবাচক একটা দিক পাহাড়ের মানুষের কাছে, যে বলছে যে এই যে ম্যালে পাহাড় এখন শান্ত তুলনায়, তো এই যে ম্যালে মানুষ আসছে, এটা তো একটা সিম্বলিক ব্যাপার।
হুম হুম হুম।
তো এই সিম্বলিক ব্যাপারটা হচ্ছে যে এখানে প্রচুর পর্যটক আসছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে যে হোটেলগুলো এখনও একটা পাহাড়ের মতো জায়গায় জমজমাট, আমরা জানি বিখ্যাত বিখ্যাত এখানে গ্রেনারিজ, কেভেন্টার্স সব দোকান আছে,
এবং সব দোকানের সামনে লাইন দিয়ে আহ মানুষ এখনো দাঁড়িয়ে আছে।
মানুষ এখনও দাঁড়িয়ে আছেন খাবেন বলে।
হ্যাঁ,
তো এই যে পর্যটকদের আসা, এটাই কিন্তু পাহাড়ের সব থেকে পজিটিভ দিক।
একদম।
কিন্তু এটা তো একটা সার্বিক চিত্র হতে পারে না, হতে পারে না এই কারণে যে সেটা হলে কিন্তু শুধুমাত্র পর্যটনের ওপর নির্ভর করে একটা মানে একটা পুরো জেলা, রাজ্য, এক একাধিক জেলা চলতে পারে না। তাদেরও কিন্তু বেসিক নিড, তারা শিক্ষা চাইছে যে আমরা শুধু কেন ড্রাইভারই করব, আমরা মানে এখানকার শুধুই আমরা দেখি যে মানে যারাই এখানকার নেপালি মানুষ তারা অনেক ক্ষেত্রেই ড্রাইভার, তাদের নিজস্ব কিছু তারা শিক্ষা করে আর এগোতে চাইছেন, এবং এগিয়ে তারা যারা মোটামুটি এগোচ্ছেন তাদের চলে যেতে হচ্ছে তাদের রাজ্য, মানে তাদের এই জেলা ছেড়ে।
হুম হুম হুম।
তো এটা খুব একটা পজিটিভ দিক নয়। তো এই vote থেকে কিন্তু তারা চাইছেন যে এবার যিনি আসুন, যারাই আসুন, তারা কাউকে বলছে না যে আমার তৃণমূল, bjp বা cpm কাউকে বিশেষভাবে চাই বা পাহাড়ের কোনো পার্টি, কিন্তু আমরা চাইছে যে আমরা আমাদের ছেলে মেয়েদের, মানে আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এইটাই চাইছে পাহাড়।
তাকে দুধে ভাত, একদম।
তো এই মোটামুটি ব্যাপার। আমি দু একটা জায়গা না দেখালেই নয়, এটা সেই বিখ্যাত চায়ের দোকান যেখান থেকে মানুষ darjeeling চা কেনে।
Golden tips.
হ্যাঁ, তো সেখানকার মানে চায়ের দাম টাম মানে আকাশ ছোঁয়া, হ্যাঁ, যারা আমরা ভাঁড়ে চা খেতে ভালোবাসি অভ্যস্ত তাদের জন্য নয়।
আকাশ অভ্যস্ত,
তো সেটাও চাইছে যে একটু সাধারণ মধ্যবিত্তর মধ্যে আসুক, হ্যাঁ।
নাগালে আসুক, নাগালের মধ্যে আসুক, যাতে সকলে সুন্দরভাবে, সুস্থভাবে, সুন্দরভাবে জীবন অতিবাহিত করতে পারে, এগিয়ে নিয়ে যেতে পারে এবং সকলের শিক্ষা, সংস্কৃতি এটা যেন আরো সুন্দরভাবে, আরো সমৃদ্ধ হতে পারে সব দিক দিয়ে তারা।
কিন্তু এই জমজমাট ব্যাপারটা রয়েছে, মানে কে বলবে যে কিছুক্ষণ মানে কিছু জায়গায় আমরা হিংসার খবর পাচ্ছি, আমরা কিছু জায়গায় টেনশন, vote তার রেজাল্ট মানে একটা খুব টেনশন।
এখানে কোনো টেনশন নেই, এখানে কোনো টেনশন নেই।
এখানে সব ব্যাপারে
এখানে দেখুন মানুষজনদের দেখেই বোঝা যাচ্ছে সকলে প্রচন্ড হাসি খুশি এবং রাজনীতি নিয়ে কোনো আলোচনাই হচ্ছে না।
মানে বিন্দাস যাকে বলে আর কি।
সব থেকে বড় কথা যে এখানে আমরা সবাই খুব ভালো আছি, এখানে আনন্দ করছি, আনন্দ উপভোগ করছি এবং সবকিছু নির্বিশেষে জাতি, ধর্ম, বর্ণ, গোষ্ঠী,
এক্স্যাক্টলি। এটা আমি কেন আমরা এখানে এলাম, এটা সেই বিখ্যাত আর্টস অ্যান্ড ক্রাফটস কিউরিওজ, যেখানে আমরা ওই সত্যজিৎ রায়ের গল্পে পাই যে কিউরিও শপ।
সব সবকিছু নির্বিশেষে।
তো সত্যজিৎ রায় মানে ফেলুদার আর কি, ফেলুদার ফেলুদার দেখানো যা darjeeling জমজমাট, এখনও darjeeling জমজমাট, কিন্তু সেই darjeeling অনেকটাই বদলে গেছে।
হুম হুম
তো আমরা জানি না vote পরবর্তী সময়ে আবার আমরা কোনোভাবে কিছু একটা করার চেষ্টা করব। তো আপাতত darjeeling ম্যাল থেকে
আমি দেবশ্রী,
যার কণ্ঠ আপনারা শোনেন বিভিন্ন।
হ্যাঁ শুনেছেন এর আগে আমাদের বেঙ্গল politics চ্যানেলে। আমি।